আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফাযিল দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস। তো প্রথম বর্ষে যারা ভিডিওটা দেখছো আমি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। অনেকে তোমরা আউলিয়ে ফেলো যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ নতুন সিলেবাস কাদের জন্য। তো তোমাদের এই ডিসেম্বরে যাদের রুটিন প্রকাশ পাবে, তোমরা হচ্ছে তেইশের ব্যাচ, পরীক্ষাটা হচ্ছে রুটিন প্রকাশ হচ্ছে চব্বিশে, পরীক্ষা হবে পঁচিশের প্রথম দিকে, ঠিক আছে? তোমাদের জন্য এই সিলেবাসটা না, বরং এই সিলেবাসটা হচ্ছে যারা চব্বিশের ব্যাচ, যাদের রুটিন প্রকাশ পাবে চব্বিশের পঁচিশে ডিসেম্বরে এবং তাদের পরীক্ষা হবে ছাব্বিশের প্রথমে, তাদের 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 এটা। তোমরা যারা বর্তমান তোমরা যারা রেজিস্ট্রেশন করে ফেলছো এবং তোমাদের রুটিন দিয়ে দিছে, তোমার তেইশের ব্যাচ, তোমরা তোমরা অনেকে আউলিয়া লাও যে পরীক্ষা দিচ্ছে হচ্ছে পঁচিশে, রুটিন হচ্ছে চব্বিশে, আর তোমরা ভর্তি হচ্ছে তেইশে, তাহলে তোমরা কাদের ব্যাচ, তোমাদের হিসাবটা কোন হিসাবে হবে? তো তোমরা যারা তেইশে ভর্তি হয়েছো, চব্বিশে রুটিন দিব ডিসেম্বরে, পঁচিশে পরীক্ষা হবে, তোমরা হচ্ছে তেইশের ব্যাচ, তোমাদের জন্য এই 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 সিলেবাসটা না, তোমাদের পরবর্তী ব্যাচের জন্য এই সিলেবাসটা, যারা পরীক্ষা ছাব্বিশ সালে হবে এবং যাদের রুটিন দিবে পঁচিশের শেষের দিকে এবং যারা এখন ভর্তি হচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এবং তোমাদের এখানে সাতশো মার্ক চব্বিশ প্রথম বর্ষে। ইতিপূর্বে পুরনো যে সিলেবাসটা সেখানে পরীক্ষা সাতশো মার্কে না, সেখানে আরো কম মার্কের ছয়শো মার্কের পরীক্ষা হওয়ার কথা, এখানে সাতশো মার্কের পরীক্ষা দিয়েছে। আবশ্যিক বিষয় চারটি, চারশো মার্ক, ঐচ্ছিক বিষয় একটি গুচ্ছ, যে কোনো তিনটা গুচ্ছের একটা গুচ্ছ নিলে সেখানে তিনশো মার্ক, মোট সাতশো মার্কের পরীক্ষা। হ্যাঁ, তো দেখো এখানে হচ্ছে তোমাদের আবশ্যিক বিষয় দেখে দিয়ে দিয়েছে, আহ উলুম আরাবিয়া ওয়াশ শরঈয়া প্রথম পত্র, এটা হচ্ছে একশো মার্ক, এটা হচ্ছে আল আরাবিয়া আল ইত্তিসারিয়া, ঠিক আছে? আহ তো উলুম আরাবিয়া ওয়াশ শরঈয়া দ্বিতীয় পত্র, এটা হচ্ছে আল ফিকহ ওয়াল উসুলুল ফিকহ, এটা হচ্ছে একশো মার্ক। তৃতীয় পত্র হচ্ছে আল ইসলামী দাওয়াহ ওয়া তাসাউফ, এটা তোমাদের নতুন সংযোজন, ঠিক আছে? এটা তোমাদের আবশ্যক। ইংরেজি হচ্ছে, ইংরেজি এটা একশো মার্ক, চারশো মার্ক, এটা আবশ্যিক, প্রতি গ্রুপের থাকবে। তোমাদের হচ্ছে ঐচ্ছিক গুচ্ছ, গুচ্ছ ঐচ্ছিক গুচ্ছ হচ্ছে এখানে একটা গুচ্ছ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গুচ্ছ দিছে, হ্যাঁ ছয়টা, ছয়টা, হুম ছয়টা। তো এই ছয়টা থেকে মানে তুমি মনে বুঝো নাই তোমরা হয়তোবা, এই যে এই যে এই যে আল ফিকহ আল ইসলামী, এই দেখো, এই যে দেখো এখানে শিরোনাম আল গুচ্ছ বিষয় আল ফিকহ আল ইসলামী, আহ উসুলুল ফিকহ ওয়া কাওয়াইদুহু, এটা একটা গুচ্ছ, দিরাসাতু মাহা মাজাহিবুল ফিকহিয়া, এটা একটা গুচ্ছ, ফিকহুল মুকারান, এটা একটা গুচ্ছ, হ্যাঁ কম্পারেটিভ রিলিজিয়ন। এই গুচ্ছ থেকে যেমন এই যে উসুলুল ফিকহ ওয়া কাওয়াইদুল ফিকহের তিনটা, তিনটা তুমি তিনটা থেকে যে কোনো একটা তোমার নিতে হবে, হ্যাঁ। তো এখন তুমি কোনটা নেবা, তোমার জন্য কোনটা ভালো হবে, এটা হচ্ছে তুমি সিলেক্ট করতে পারবা না। এই জন্য পারবা না, গ্রাম অঞ্চলের টিচাররা নিজেরাই হচ্ছে সিলেক্ট দিয়ে দেয় যে আমার ছাত্ররা সবাই একটা সাবজেক্টে পরীক্ষা দেবে একটা গুচ্ছতে। তো এক্ষেত্রে তোমরা তোমরা যারা আমার ভিডিওটা দেখবো বা শিক্ষার্থী আছো ফাজিলের নতুন, তোমরা হচ্ছে তোমাদের টিচারদেরকে জিজ্ঞাসা করবা যে স্যার যে আমাদের নতুন যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা আমরা আহ কোনটা পড়বো, এখানে আমাদের গুচ্ছ কোনটা নেবো, তো তারাই তোমাদের এটা সিলেক্ট করে দিবে, ঠিক আছে?
তো এটা হচ্ছে দীর্ঘ একটা পঞ্চাশ পৃষ্ঠা সিলেবাস, বিস্তারিত কোন পত্রে কিভাবে কতটুকু পড়তে হবে না হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখো বিস্তারিত সিলেবাস এখানে দেখো আল আরবিয়া ইত্তেসালিয়া, এখানে তোমাদের কি কি লাগবে, সুয়ার মিন হায়াতিস সাহাবা, ডক্টর আব্দুর রহমান রফেত বাসা, আল ইবরাত, আল মুনতাখাব আল আরবি লিল ফাজিল, আল কাওয়াইদ আল আসাসিয়া, আস সাইয়্যিদ আহমদ আল হাশিমি। হুম, এদের এদের লেখাগুলো। তো এখানে প্রত্যেকটা বিস্তারিত সিলেবাস দেওয়া আছে। তো তোমরা তো আমি এই ভিডিওতে তো দীর্ঘ পঞ্চাশ পৃষ্ঠার ভিডিওতে পড়তে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। তোমরা হচ্ছে এই সিলেবাসটা তোমরা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডিরেক্ট ডাউনলোড করে নেবা। ওটা একটা আমার টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই তোমরা সেখানে যুক্ত থাকবা। আর কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবা, শেয়ার করে দেবা এবং তোমাদের বন্ধুদেরকে আমার ভিডিওটা শেয়ার করবো। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা নতুন তোমাদেরকে জানিয়ে রাখি, আমি আমার এই চ্যানেল থেকে দাখিল আলিম ফাজিল কামিলের প্রত্যেকটা পরীক্ষার ফ্রি সাজেশন দিচ্ছি এবং সেখান থেকে অনেক কমন হচ্ছে। মনে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং অসংখ্য ছেলেরা কমন পাচ্ছে। তো তোমরা হচ্ছে যদি লাগে আমার কাছ থেকে তোমরা নিয়ে যাও, ঠিক আছে, ফ্রি, এটা কোনো টাকা লাগবে না। আর তোমাদের অনুরোধ, তোমরা হচ্ছে আমার চ্যানেলটা শেয়ার করবা বন্ধুদের কাছে, তোমাদের যে ফেসবুক ফ্রেন্ড গ্রুপ আছে বা তোমাদের ব্যাচমেটের যে গ্রুপটা আছে সেখানে তোমরা এটা শেয়ার করবা, ঠিক আছে। তো যাই হোক, তো পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় সম্পর্কে আমাকে তোমরা নক করতে পারো। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা এটা নিয়ে নিবা। তো এই হচ্ছে বিষয়। হুম, দেখো এখানে তাসাউফের কতগুলো বই দিয়েছে, তরিকত দর্পণ, উনি আবু জাফর সালেহ, তালিমে মারেফা, সুশিনা হুজুর, তারপরে হচ্ছে তরিকত দর্পণ, এটা হচ্ছে যে তোমার ফুরফুরা, আনোয়ারুস সালেকিন, এটা হচ্ছে এটা হচ্ছে ফুলতলি হুজুরের, আবু জাফর সিদ্দিকী, হ্যাঁ, সব শাহ মুহিবুল্লাহ, আদাব মুর্শিদ ওজিফা, এটা হচ্ছে সুশিনা বর্তমান যিনি মারা গেছেন কিছুদিন আগে তার বই, এম ওবায়দুল হক, মুফতি মাহমুদ ওসমানী, মোয়াজ্জেম হোসেন, হ্যাঁ আব্দুল লতিফ শেখ। দেখো অসংখ্য মানুষের বই দিয়েছে, ডক্টর মাহবুবুর রহমান, আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমরা এই সিলেবাসটা নিতে হলে এখানে তোমরা ক্লিক করবা, আমি তোমার সাবস্ক্রাইব কি বলে এটাকে লিঙ্ক দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবা, সাবস্ক্রাইব সাথে রাখবা, তোমরা বিভিন্ন ভিডিও পেয়ে যাবা। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।